Primary TET pass 2022-23 TET pass করার পরেও আপনার এই মনে সন্দেহ হচ্ছে চাকরি হবে তো? তারা এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। Primary TET pass 2022-23 হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম। আর primary TET pass 2022-23 ব্যতীত অন্য কেউ হলে না দেখলেও চলবে, ঠিক আছে? তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। এবার এই কথাটা কেন আমি বলেছি যে TET pass করে গেছেন তারপরেও সন্দেহ হচ্ছে। দেখুন, হ্যাঁ, 2 বছর এখন নোটিফিকেশান আসেনি, 23-24, তার মানে তো এটা নয় যে 25 সালও আসবে না। এটা কি কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে যে 23 সাল 24 সাল নোটিফিকেশান আসেনি ইন্টারভিউর 22-দের, মানে 25-ও আসবে না? কে গ্যারান্টি দিয়ে বলতে পারে বলুন তো দেখি। এটা একটা কথা। এই কথাটার জন্য অনেকেই সন্দেহ করেছেন হয়তো। আচ্ছা, এবার 14 সাল 17 সালের অনেক সময় লেগেছিলো, তার জন্য অনেকে সন্দেহ করেছেন আমাদেরও হবে না তো এত দেরি। তারপর OBC মামলা চলছে, তার জন্য অনেকে বলছেন OBC মামলায় নিষ্পত্তি হবে না হয়তো, এই মার্চ মাসে ক্যান্ডিডেট আছে, তাহলে কবে নিয়োগ হবে, তার জন্য সন্দেহ করেছেন। এগুলো সন্দেহ করার কারণ অনেকের ক্ষেত্রে। এবার এই সন্দেহগুলো যারা TET pass করেনি তারা করতেই পারেন, কারণ সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন ওনারা তো টেট পাসই করেনি, ডিএলএডই করেনি, টেট পাসের সম্বন্ধে কী বা জানে? জানলেও যতটুকু জানে ভুল ধারণা রয়েছে, যতটুকু জানে ভুলভাল ধারণা রয়েছে এর কাছ থেকে ওর কাছ থেকে পাওয়া, এবং পুরোটাই ভুল ধারণা। এবং এতটাই ভুল ধারণা যে টেটের সম্বন্ধে বললেই ওনারা মানে হাসাহাসি করে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু ওনারা টেট পাসও করেনি আর ভবিষ্যতে করতে পারবে না, কারণ ডিএলএড নেই বলে। এবার আপনি ডিএলএড পাস করে TET pass করেও যদি এরকম সন্দেহ করেন, তাহলে বাকি যারা পরবর্তী ক্ষেত্রে টেট পরীক্ষা দিবে, 25-এ যে টেটটা হবে, 24-এ টেটটা, আরও যারা এখন ডিএলএড করছেন বর্তমানে ডিএলএড পাস করে বসে আছে, টেট পরীক্ষা একেবারে দেয়নি, এবং ডিএলএড পরীক্ষা মানে TET pass করেছে এবং টেট পরীক্ষা দিয়েছে 22-23 হয়তো ফেল করে গেছে, পরবর্তী ক্ষেত্রে আবার প্রিপারেশান নিচ্ছে দেওয়ার জন্য, তাহলে ওনারা কী করবেন? ওনারা তো মানে সন্দেহ তো দূরের কথা, ওনারা তো মানে কী বলবো এতটাই হতাশ হয়ে যাবে যে এরা TET pass করে বসে আছে 22 সাল 23 সাল, এনারা যদি সন্দেহ করে যে সত্যি তো চাকরি হবে, তাহলে বাকিদের অবস্থাটা কী হবে? তাহলে আমাদের তো আরও কোনো সুযোগই নেই। বা এরকম ওনারা ভাববেন যে তাহলে ওনাদেরই যদি না হয়, ওনারাই ভাবছেন যে সত্যি তো চাকরি হবে চাকরি হবে। তাই আমি যারা TET pass করে আছেন 22-23, ঠিক আছে, আমি একটা কথাই বলবো, কেউ নিজের মধ্যে এই সন্দেহটা রাখবেন না যে TET pass করে আছি, 2 বছর নোটিফিকেশান আসেনি, 23 সাল 24 সাল, 23-এর এখনও রেজাল্ট দেয়নি, ফাইনাল অ্যান্সার কি দেয়নি, তার মানে তো এটা নয় যে নিয়োগ কখনোই হবে না বা 25 সালে ইন্টারভিউ নোটিফিকেশান আসবে না, এরকম তো কখনোই নয়। এরকম কি গ্যারান্টি দিতে পারবেন আপনি? দিতে পারবেন না? কে দিবে যে 23-24 আসেনি তার জন্যে 25-এও আসবে না, 25-এ আসবে না বা 26-ও আসবে না, নিয়োগই হবে না, এরকম কি কখনো হতে পারে? চাকরি হবে না, এই কথাটা কেউ বলবেন না। আপনারা যদি হতাশ হয়ে যান, আপনারা যদি সন্দেহ করেন, যারা এখন ডিএলএড করেছে বর্তমানে ডিএলএড করে বসে আছে, টেট পরীক্ষা একবার দেয়নি, বা যারা টেট পরীক্ষা দিয়েছে 22-এ ফেল করে গেছে বা 22-23 দিয়েছে ফেল করে গেছে, ওনাদের অবস্থাটা কী হবে যারা নতুন টেট দিবে? তো ওনারা তো আরও হতাশাগ্রস্ত হয়ে যাবেন, ওনারা তো এরকম হাল ছেড়েই দিবেন যে আমাদের তো মনে হয় সুযোগই নেই। এরা যদি 2022-এ পাস করে 23-এ পাস করেও ভাবেন যে সত্যি চাকরি হবে তো, তাই সন্দেহ করবেন না। দেখুন, অবশ্যই হবে চাকরি, অবশ্যই নিয়োগ হবে, ধৈর্য ধরে থাকতে হবে। সরকারি যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে, সেটা WBCS, পিএসসির কোনো চাকরি, UPSC, rail, bank, যে কোনো চাকরি হোক, ধৈর্য সব থেকে একটা বড় ব্যাপার সরকারি চাকরির ক্ষেত্রে, ঠিক আছে? ওই জন্যই সারা পৃথিবীর মধ্যে, এমনিতেও সারা পৃথিবী বা আমি সারা ভারতটা বলি, সারা ভারতের মধ্যে 5% সরকারি চাকরি করে, সারা পশ্চিমবঙ্গের মধ্যেও। সেই 5% মানুষের মধ্যে যারা ধৈর্য ধরে ছিল, প্রস্তুতি নিয়েছিল, প্রকৃত পড়াশোনা করেছে, ওনারা কিন্তু চাকরি পেয়েছেন। এবং পড়াশোনার পরেও ধৈর্যটা বিশাল জিনিস, মানে সবথেকে বড় জিনিস যে কোনো চাকরির ক্ষেত্রেই, প্রাইমারি চাকরির ক্ষেত্রে সেটা তো আরও বেশি লাগে। তাই আমি একটা কথা স্পষ্টভাবে বলি যে 22 এবং 23 টেট যারা রয়েছেন পাস করে, হ্যাঁ এই মুহূর্তে চাকরি নেই, হতে পারে হয়তো আরও 1 বছর লাগতে পারে কি 2 বছর লাগতে পারে, সেটা আমরা কেউ জানি না, 1 বছর লাগবে কি 2 বছর লাগবে। এই মুহূর্তে হয়তো এর জন্য অনেকের কাছে অনেক কিছু কথা শুনতে হবে হচ্ছে, এবং পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন থেকে শুরু করে প্রত্যেকের কাছে শুনতে হবে, কারণ আপনি চাকরিটা পাচ্ছেন না। এবং এত বছর ধরে ডিএলএড করেছেন, 2.5 3 বছর ধরে TET pass করেছেন, এত একটা কঠিন পরীক্ষা, ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি 2 বছর, তো লোকে তো বলবেই, মানে কারণ লোক কিছু একটা সামান্য খুঁত ধরার চেষ্টা করে, তো এখানে 2 বছর নোটিফিকেশান আসেনি, 23-এর এখনও ফাইনাল অ্যান্সার কি আসেনি, রেজাল্ট আসেনি, তো ওনারা বলবেই। কিন্তু তা বলেই আপনি সন্দেহ করবেন ওনারা বলবেন বলে, মানে লোকে সমালোচনা করছে বলে, ওনাদের জন্য কি আপনি ডিএলএড করেছিলেন, ওনাদের জন্য TET pass করেছিলেন এত কঠিন পরীক্ষা? নিজের জন্য, নিজের শিক্ষক হওয়ার জন্য। আপনি যখন TET pass করেছিলেন, আমি জানি না আপনি এরকম করেছিলেন কি না, আমি তো করিনি যে আমাকে 5 বছরের মধ্যে চাকরিটা পেতে হবে বা 2 বছরের মধ্যেই পেতে হবে, পেতে হবে এটা একটা বড় কথা। সেটা যেহেতু এখন প্রক্রিয়াটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়ায় পরিণত হয়েছে, বিশেষ করে কিছু একটা কেস করে দিলে, যেমন OBC case এখন হয়ে গেছে, তার জন্য দেরি হচ্ছে, পর্ষদ সভাপতি বলছেন যে OBC কেসের জন্য হচ্ছে না, ইন্টারভিউ নোটিফিকেশন দিতে পারছেন না। তো এই হচ্ছে ব্যাপার, যেহেতু দীর্ঘমেয়াদী হয়ে গেছে, আমাদেরকে ধৈর্য ধরেই থাকতে হবে। আর বাকি আর কিছু বলার নেই, বাকি আর কি বলবো, আপনারা অবশ্যই অন্য পরীক্ষার প্রস্তুতি থেকে শুরু করে আমাদের প্রত্যেকেরই নেওয়া উচিত, সেটা বলার অপেক্ষা রাখে না। আমরা প্রত্যেকেই রিলেট করেছি, উচ্চ মাধ্যমিক পাস, অনেকে গ্র্যাজুয়েশন পাস, অনেকে মাস্টার ডিগ্রি পাস, প্রত্যেকেই সবাই জানে কাকে কী করতে হবে। আর এইটাই বলার, যারা পুরো এখনও মানে কী বলবো, এখনও সন্দেহ করছেন সত্যি হবে তো চাকরি হবে তো, সন্দেহ একদম করবেন না। সন্দেহ থাকলে কিন্তু আপনার যে প্রস্তুতি, আপনার চালচলন, আপনার যে অ্যাটিটিউড, সেটা কিন্তু নেগেটিভের দিকে চলে যাবে। আর নেগেটিভ থাকলে কিন্তু আপনার সেটা চাকরি পাওয়ার ক্ষেত্রেও প্রভাব ফেলবে, সেখানে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। সবসময় পজিটিভ থাকার চেষ্টা করবেন, পজিটিভ কথা বলুন, পজিটিভ থাকুন। কারণ এমন তো নয় যে আপনি নেগেটিভ রয়েছেন, সন্দেহ করছেন, পাবো কি পাবো তো, সত্যি হবে তো, তাতে কি আপনি পেয়ে যাবেন চাকরিটা? কখনোই না। হ্যাঁ, এটাও নয় যে পজিটিভ ভাবছেন বা সন্দেহ করছেন না বলেই তাড়াতাড়ি পেয়ে যাবেন, কিন্তু সেটাতে কী হবে, পজিটিভ ভাবলেই, সন্দেহ না করলে, আপনি যদি বিশ্বাস রাখেন, আত্মবিশ্বাস, না হবেই হবেই, সে আমার 5 মাস টাইম লাগুক, 6 মাস বা 1 বছর লাগুক, 2 বছর যদি লাগে, কিন্তু হবে তো, সেটাতে কী হবে, আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন, আপনার টেনশন কম থাকবে। আর যদি সবসময় ভাবতে থাকেন সত্যি হবে তো, 2 বছর ধরে ডিলেট করলাম, 2.5 বছর ধরে টেট পরীক্ষা পাস করলাম এত বছর পর, মানে এত একটা কঠিন পরীক্ষা, টেট পরীক্ষা পাস করলাম এত কঠিন পরীক্ষা, তারপর 2 বছর নোটিফিকেশান আসেনি, যদি আরও 2 বছর না আসে, লোকে তো বলছে 5 বছর আসবে না, কেউ বলছে 3 বছর আসবে না, কেউ বলছে এখন আর চাকরি হবে না, কেউ বলছে 30 সাল চলে যাবে, 27 সাল চলে যাবে। এইসব কথায় কোনো কান দেবেন না, এগুলো কোনোটারই ভিত্তি নেই, কোনোটারই মানে কী বলবো এটা, এগুলো কি কোনো চিরন্তন সত্য কথা যে সূর্য পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায়? এগুলো কোনো চিরন্তন সত্য কথা নয়। চিরন্তন সত্য কথা হলে ঠিক ছিল। এই সমস্ত লোকেদের কথায় কান দেবেন না যে 5 বছর লাগবে, 6 বছর লাগবে, 10 বছর লাগবে, এখন নোটিফিকেশান আসবে না, হবেই না। এই সমস্ত কথাগুলো শুনলে আপনি শুনে যদি কান দেন, শুনতে পারেন, শুনে এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দিন। ওনাদের সাথে বেশি কিছু কথা বলার দরকার নেই। আর সন্দেহ তো একদম করা উচিত নয় কখনোই। আপনি TET pass করে সন্দেহ করছেন, এত বড় একটা কঠিন পরীক্ষা পাস করে, এটা আপনি কী করে করতে পারেন? কখনোই করবেন না। আর বরং যদি কেউ সন্দেহ করছে এরকম কেউ, তাকেও বলুন না অবশ্যই হবে, অবশ্যই ধৈর্য ধরে রাখো। কারণ আপনি তো TET pass করেছেন মানে আপনাকে আর অন্য কিছু করতে হচ্ছে না, আপনি শুধু ধৈর্য ধরে থাকবেন, পজিটিভ থাকবেন, সন্দেহ করবেন না, আত্মবিশ্বাস রাখবেন। সে 6 মাস পরে হোক, 1 বছর পরেই হোক, ঠিক আছে। সেটা আবার বয়স আপনার যদি 25-এর মধ্যে থাকে বিশাল সুযোগ রয়েছে, 30-এর মধ্যেও ভালোই সুযোগ রয়েছে, 35-এর মধ্যে হলেও রয়েছে। তবে 35-এর উপরে যাদের রয়েছে, সামান্য সমস্যা যদি দেরি করে 1-2 বছর, সেক্ষেত্রে হয়তো ওনাদের সুযোগটা নাও পেতে পারেন। 2 বছর, 3 বছর, 4 বছর যদি দেরি করে দেয়, যদি করে, 2-4 বছর কখনোই করবে না, খুব বেশি হলে 1 থেকে 1.5 বছর, খুব বেশি। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, এটা তো বলেই দিলাম প্রায়। আর কি বলবো, লোকে হাসুক, হাসতে দিন। যে কোনো মহান কাজ, বড় বড় কাজ যারা করেছেন ইতিহাসে, তাদের উপরেই মানুষ হেসেছিল, ঠিক আছে। আর আমাদের তো এটা শিক্ষকতা, তা আবার প্রাথমিক শিক্ষক, মানে এই দিক দিয়ে দেখতে গেলে, ক্লাসের দিক দিয়ে দেখতে গেলে সেগুলো তো উঁচু ক্লাসের, 9, 10, 11, 12 বা কলেজ প্রফেসর, ওই দিক দিয়ে দেখতে গেলে ছোটো। তো এখানে তো লোক হাসাহাসি করবেই, বিশেষ করে আবার যারা জানে না তাদের। তো ওনাদের কথায় কান দিয়ে, ওনাদের কথা শুনে নিজের উপর সন্দেহ করে কোনো লাভ নেই, করবেন না। আত্মবিশ্বাস রাখুন সবসময়, একদম সন্দেহ রাখবেন না যে হবেই, হতেই হবে, এছাড়া কোনো উপায় নেই, এটাই হচ্ছে ব্যাপার। তো এইভাবে পজিটিভ থাকুন, সন্দেহ করবেন না। আর কেউ সন্দেহ করলে ওনাকেও গিয়ে বোঝান, যারা পাস রয়েছে primary TET pass 2022-23, সন্দেহ করার কোনো কারণ নেই। এই মুহূর্তে 2 বছর আসেনি, আমি ধরেও নিই যে আরেক বছর আসবে না, আসতে তো হবে যখন হোক, যেমন 14 সাল 17 সালের হয়েছিল, হয়েছে নিয়োগ, 21 সালে টেট হয়েছে, 22 সালে হয়েছে, 23 সালে হয়েছে, এই 24-এরটা হয়নি, হবে তো 25-এ তো হবে, এই হচ্ছে ব্যাপার। ধৈর্য ধরে থাকলে অবশ্যই হবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।